মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গোল, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গোল, শহদ উসমে ইলমে দিন হে তোলাবা হে বুলবুল। মাদ্রাসা হইল জান্নাতের বাগান। যেই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় ওই জায়গাতে আল্লাহর নবীর পক্ষ থেকে আলো নূর আসতে থাকে। যেই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় মদিনা থেকে নূর ওই জায়গাতে আসতে থাকে। আর যেই জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করা হয় ওই জায়গাতে মক্কা থেকে আলো আসতে থাকে। মদিনার কোনো নামগন্ধ ছিল না, মদিনাকে কেউ চিনত না। তৎকালীন সময়ের মধ্যে মদিনার মধ্যে বিশ্বের সবচেয়ে খারাপ গুনার কাজ হইত। আল্লাহর নবীকে ভালোবাসার কারণে, মাদ্রাসাকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসরিব পরিবর্তন করে নাম রেখে দিলেন সোনার মদিনা। ও ভাই, আপনার দুইটা ছেলে আছে, আপনার তিনটা মেয়ে আছে, একটা ছেলেকে একটা মেয়েকে মাদ্রাসায় দেন। আল্লাহর নবী ফরমান, কোন আলিমান, হে আমার উম্মতের দল, তোমরা আলেম হও, যদি না পারো আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, যদি না পারো আও মুস্তামিয়ান, আলেমকে সাহায্য করো, আলেমের কথা শোনো, যদি না পারো আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নাম্বারে তোমরা হয়ো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا. وقال تعالى في آية الأخرى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ওয়াসাল্লাম। कर दिया जंगे उहुद में मुस्तफा दंदा शहीद, ये शरीयत ये तरीक़त हमको मिलने के लिए। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, জামিয়া মাদানিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা অলিপুর কর্তৃক আয়োজিত পবিত্র ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শ্রবণরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের খেদমতে পবিত্র সূরায়ে লোকমানের 12 নং আয়াত তিলাওয়াত করেছি। অল্প সময়ের ভিতরে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরায়ে লোকমানের 12 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের বিশেষ এক পয়গাম্বরের কথা আল্লাহ তাআলা বলেন, আমি নিশ্চয়ই লোকমানকে হেকমত দান করেছি, অর্থাৎ লোকমানকে আমি নবুয়ত দান করেছি। অতএব হে লোকমান, তুমি আমি আল্লাহর শুকরিয়া করণার্থে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। তুমি যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো তাহলে সেটা হবে তোমার জন্য, আর যদি তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো তাহলে জানিয়ে রাখো, ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার শুকরিয়া থেকে অনেক ঊর্ধ্বে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বিশেষ পয়গাম্বর হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নির্দেশ দিয়েছেন যে আপনি শুকরিয়া আদায় করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, যে আমার বান্দা অথবা আমার বান্দি আমি আল্লাহর নিয়ামতের উপভোগ করে কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া আদায় করবে, তাহলে আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়াইয়া দিব। আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে আমি আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে অবশ্যই আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিবেন। আর যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে চিনাইয়া নেবেন। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন। এর মধ্যে একজন ছিল টাকওয়ালা। তাকে বলা হয় যার মাথার মধ্যে চুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা পাঠাইলেন টাকওয়ালার কাছে। পাঠাইয়া জিজ্ঞাসা করলেন, হে ভাই টাকওয়ালা, তুমি কি চাও? টাকওয়ালায় জবাব দিল, ভাই আমি টাকওয়ালা, আমার মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই বলিয়া মানুষেরা মেয়ে আমার কাছে বিবাহ দেয় না, মানুষেরা আমাকে ঘৃণা করে, আমাকে মশকরা করে, তামাশা করে। হে ভাই আগন্তুক, আমি আর কোনো কিছু চাই না রে ভাই, আমি চাই আমার মাথার মধ্যে যেন চুল গজাইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা তার মাথার মধ্যে হাত বোলায়া দিলেন। হাত বোলায়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার মধ্যে চুল গজাইল। মাথায় চুল গজানির পরে আল্লাহর ফেরেশতা তাকে ডাক দিয়ে বলে, হে ভাই, তোমার মাথায় তো চুল ছিল না, এখন তোমার মাথায় চুল গজিয়েছে, এখন তুমি কি চাও? টাকওয়ালা বলল, ভাই আমি সবচাইতে মহব্বত করি, ভালোবাসি আমি উটকে, আমি উট ভালোবাসি, আমাকে একটা উট দিয়া দিন। আল্লাহর ফেরেশতা তাকে পরীক্ষা করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে দোয়া করার পরে আমার আসমান থেকে ওই টাকওয়ালার জন্য একটা গাভীন উট প্রেরণ করলেন। অল্প দিনের ভিতরে উটে বাচ্চা দিল, আরো আস্তে আস্তে করে বাড়তে লাগলো। বাড়তে বাড়তে বিশাল এলাকা নিয়ে উটের খামার করা হইল। আরো বড় বিশাল এলাকা নিয়ে খামার করা হইল, হাজার হাজার উট। কিছুদিন পরে আমার আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য আবার ওই ফেরেশতাকে আমার আল্লাহ মানুষের আকৃতি ধারণ করাইয়া পাঠাইলেন। ফেরেশতা আইসা বলে, ভাই, তোমার মাথায় তো টাকওয়ালা ছিল, তোমার মাথায় কোনো চুল ছিল না। একজন মানুষ আইসা তোমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল, তোমার মাথায় চুল গজিয়েছে। আবার ওই ব্যক্তিটা তোমার জন্য দোয়া করেছে, তোমার উট আল্লাহ পাক তোমাকে উট দান করেছেন। এখন তুমি হাজার হাজার উটের মালিক হয়েছ রে ভাই। আমি তোমার কাছে চাই, আমি একজন মুসাফির, আমি একজন এতিম, আমি একজন পথিক মানুষ, আমার রাস্তার সম্বল সব শেষ হয়ে গিয়েছে, আমাকে তুমি একটা উট দাও, উটটা সোয়ার হইয়া আমি আমার গন্তব্যস্থানে পৌঁছিয়া যাব। এই কথা যখন টাকওয়ালাকে বলল, টাকওয়ালায় ডাক দিয়া বলে, হে আগন্তুক, আমি তোমাকে চিনি না, আমার তোমার সাথে কোনো পরিচয় নাই। তুমি বলতেছো আমার মাথায় টাক ছিল, আমার মাথায় চুল ছিল না। না না, মিথ্যা কথা তুমি বলতেছ। আমি জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমার মাথায় চুল ছিল এবং চুল আছে, এবং উটের মালিক আমরা পূর্বপুরুষ থেকে উটের মালিক হয়ে আসছি। তুমি অনর্থক কথা বলতেছ রে ভাই, তোমাকে দেওয়ার মতন কোনো উট আমার কাছে নাই। আল্লাহর ওই ফেরেশতা তাকে বলল, হে ভাই, তুমি যদি তোমার পূর্বপুরুষের মালিকানা সূত্রে উট পেয়ে থাকো, তাহলে তোমাকে যেন আল্লাহ পাক আগের অবস্থায় রেখে দেয়। আর যদি তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন, তাহলে তোমার নিয়ামত যেন আগের মতো আল্লাহ করে দেয়। এই কথা বলল যখন ফেরেশতা, এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা চলিয়া গেল। ফেরেশতা যখন চলে গেল, আল্লাহ পাকের কুদরতে ওই টাকওয়ালার সমস্ত উট আমার আল্লাহ মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিলেন। কাদির কুদরত দারি হর চাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি তো জিন্দারা বেজা কুনি। আদমিরা আদমিয়ত ইনামন্দে করদাই, আমার ভাই, ওই রকম ভাবে আবার আল্লাহ আরেকজনকে পরীক্ষা করার জন্য ফেরেশতা নিয়োগ করলেন। ফেরেশতা আসলো ডবল রোগীর কাছে, যার শরীরের মধ্যে দল ফিসকি রোগ, আমরা যাকে বলি সাদা সাদা। আয়েশা জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? সে জবাব দিল, ভাই, মানুষের কাছে বসতে পারি না, মানুষেরা আমাকে তিরস্কার করে, আমাকে ঘৃণা করে, আমার শরীরে দল ফিসকি ডবল রোগ, আমার শরীর যদি অসুস্থ শরীর ভালো হয়ে যায়, এর চাইতে বড় নিয়ামত আমি আর কোনো কিছু চাই না। আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তির শরীরের মধ্যে আমার আল্লাহ হাত বোলায়া দেওয়ার সঙ্গে সঙ্গে সারা শরীরের মধ্যে ডবল রোগ, সাদা রোগ সব চলিয়া গেল। জিজ্ঞাসা করলেন ফেরেশতা তাকে, তুমি এখন কি চাও বলো? ওই ব্যক্তি ডবল রোগওয়ালা বলল, রে ভাই, আমি গরু ভালো লাগে, আমার গরু ভালো লাগে, আমি একটা গরু চাই। আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো। আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই দল ফিসকিওয়ালা ব্যক্তিকে গাভিন একটা গরু দিয়া দিলেন। গাভিন গরু দিয়া দেওয়ার পরে অল্প দিনের মধ্যে গরু বাচ্চা দিল, এই বাচ্চা আবার বাচ্চা দিল, এই বাচ্চাগুলো আবার বাচ্চা দিল, অল্প দিনের মধ্যে গেল হাজার হাজার গরু, হাজার হাজার গাভীন। অনেকদিন পরে ফেরেশতা আবার আসলো, আয়েশা বলল, হে ভাই, তোমার শরীরে ছিল ডবল রোগ, তোমার শরীরে ছিল দলফিসকি রোগ, একজন মানুষ আইসা তোমার গায়ে হাত বলিয়ে দিয়েছিল, তোমাকে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে সুস্থ করে দিয়েছিলেন, আল্লাহ পাক তোমাকে গাভীন দান করেছিলেন। এই একটা গাভীর কারণে তুমি অনেকগুলো খামারের মালিক হয়েছ রে ভাই। আমি একজন মুসাফির, আমি একজন আগন্তুক, আমি একজন মুফলিস মানুষ, বাড়িতে যাওয়ার মতন আমার কোনো সামানা নাই। দয়া ও মেহেরবানি করে যদি তুমি আমাকে একটা গরু দাও, তাইলে গরুটা বিক্রি করিয়া আমি আমার গন্তব্যস্থানে পৌঁছার ব্যবস্থা হবে। জবাব দিল, আল্লাহ পাকের শুকরিয়া না করিয়া জবাব দিল, তুমি কে, তুমি কোথায় থেকে আসছো? আমার শরীরে কোনো ধরনের ধবল রোগ ছিল না, আমি আগে থেকেই সুন্দর ছিলাম, আমি আগে থেকেই সুঠাম দেহের অধিকারী ছিলাম। আর এই যে গরুর খামার গুলো, আমরা খানদানি গরুওয়ালা, এই খামার গুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া, আমাকে তোমার আমার পক্ষ থেকে তোমাকে গরু দেওয়ার মতন কোনো গরু নাই। আল্লাহর ফেরেশতা বলল, রে ভাই, তুমি যে আমার আল্লাহর শুকরিয়া করো না রে ভাই, তুমি যদি খানদানি গরুওয়ালা হয়ে থাকো, তোমার এই গরু যেন, এই খামারগুলো যেন বলবৎ থাকে। আর যদি তুমি আল্লাহ পাকে তোমাকে নিয়ামত দিয়েছিলেন শুকরিয়া না আদায় করে থাকো, তাইলে তোমাকে যেন আমার আল্লাহ আগের মতন বানায়া দেয়, আগের মতো যেন আল্লাহ পাক বানায়া দেয়। আল্লাহর কুদরত তো বোঝা যায় না। ফেরেশতা যখন চলে গেল, ফেরেশতা চলে যাওয়ার পরে মুহূর্তের মধ্যে গরুর পালগুলো আমার আল্লাহ ধ্বংস করে দিলেন। গরুর খামার ধ্বংস হয়ে গেল, তার শরীর আগের মতন আবার দলফিসকি রোগ হয়ে গেল। আরেকজনকে আল্লাহ পাক পরীক্ষা করলেন, এক অন্ধকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। ফেরেশতা এসে জিজ্ঞাসা করলো, ভাই তুমি অন্ধ মানুষ, তুমি দুনিয়াতে কি চাও? অন্ধ মানুষের জবাব দিল, আমি অন্ধ, আমার দুইটা চোখ নাই, আল্লাহর এই আকাশ, আল্লাহর এই জমিন, আল্লাহ পাকের কত নিয়ামত দুনিয়াতে রাখছেন, আল্লাহর নিয়ামত গুলো আমি দেখতে পারি না। আমি দুনিয়াতে সবচাইতে বড় নিয়ামত আল্লাহর দেয়া দুইটা চক্ষুর নিয়ামত যদি আমাকে দান করেন, তাহলে আমি আমার আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকব। আল্লাহর ফেরেশতা দোয়া করলেন। অন্ধ ব্যক্তির চোখের মধ্যে আল্লাহর ফেরেশতা যখন হাত বোলায়া দিলেন, আল্লাহর ফেরেশতা হাত বোলায়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার চক্ষু সুস্থ হয়ে গেল, চক্ষু ভালো হয়ে গিয়েছে। তারপরে ফেরেশতা আবার জিজ্ঞাসা করে তাকে, এখন বলো তুমি কি চাও, আল্লাহর কাছে তুমি কি চাও এখন বলো। ওই ব্যক্তি বলল, বাইরে আমি আমার আল্লাহর কাছে আমি সবচেয়ে বড় পশু পাখিদের মধ্যে ভালোবাসি ছাগল। আমাকে যদি আমার আল্লাহ একটা ছাগল দান করে তাহলে আমি আমার আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকব। আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটা গাভীন ছাগল দান করলেন। গাভীন ছাগল দান করলেন। অল্প দিনের ভিতরে ছাগলে বাচ্চা দিল। বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো আবার বাচ্চা দিল। অল্প দিনের মধ্যে খামারের মালিক হয়ে গেল, বিশাল বড় বড় খামার, হাজার হাজার ছাগল। কিছুদিন পরে আমার আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য আবার তার ফেরেশতা মানুষের সুরত দান করে পাঠাইলেন। ফেরেশতা ঈসা তাকে বলল, ভাই, ও ছাগলের খামারওয়ালা, তুমি অন্ধ ছিলে, তুমি দুনিয়াতে দুইটা চক্ষু দিয়া কোনো কিছু দেখতে না। একজন আগন্তুক মানুষ আসছিল তোমার কাছে, ওই আগন্তুক মানুষ আইসা তোমার শরীরের মধ্যে হাত বুলিয়ে দিয়েছিল। হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার দুইটা চক্ষু ভালো করে দিয়েছিলেন। বলে হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, আমার চক্ষু দিয়ে আমি দেখতাম না। একজন ফেরেশতা আসছে, একজন মানুষ আসছিল, আইসা আমার চক্ষুতে হাত বুলাইয়া দেওয়ার কারণে আমার চক্ষু ভালো হয়ে গিয়েছিল। আবার ফেরেশতা বলল, ভাই ফেরেশতা, ওই আগন্তুক ব্যক্তি আবার তোমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি চাও? আমি বলেছিলাম ছাগল চাই। ওই ফেরেশতা দোয়া করেছিল আমার জন্য, আমার মালিক একটা ছাগলের ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে বিশাল বড় বড় খামারের মালিক, আমি হাজার হাজার ছাগলের মালিক। ফেরেশতা তাকে ডাক দিয়ে বলল, ভাই আমি তো মুসাফির মানুষ, আমি এতিম মানুষ, আমি অসহায় মানুষ, আমায় আমার যাওয়ার রাস্তার খরচ নাই। একটা ছাগল যদি আমাকে দাও, ওই ছাগলটা বিক্রি করি আমি আমার গন্তব্যস্থানে পৌঁছিয়া যাইব। এই অন্ধ ব্যক্তি ফেরেশতাকে ডাক দিয়ে বলল, ভাই আমি তোমাকে চিনি না, তোমার সাথে আমার কোনো পরিচয় নাই। হ্যাঁ, ওই রকম আমি আগের মতো ছিলাম, তুমি আমার ছাগলের খামার থেকে যেই কয়টা ছাগল তোমার দরকার ওই কয়টা ছাগল তুমি নিয়ে যাও, সব ছাগল নিয়ে যাও। আল্লাহর ফেরেশতা তাকে ডাক দিয়া বলল, হে ভাই ছাগলওয়ালা, ভাই তুমি ছিলে অন্ধ আর তুমি ছিলে বিপদগ্রস্ত, তোমার ছাগল নেওয়ার জন্য আমি আসি নাই। আমার মালিক তোমাকে পরীক্ষা করবার জন্য তোমাকে অন্ধ চক্ষু তোমাকে ভালো করে দিয়েছেন। তুমি ছিলে গরিব, তোমাকে আল্লাহ ছাগল দিয়েছেন। যে আল্লাহর শুকরিয়া তুমি আদায় করেছো, ওই আল্লাহর ছাগলের কোনো দরকার নাই, ছাগলের কোনো প্রয়োজন নাই। তোমার ছাগল তোমার এখানে থাক, আমি দোয়া করে যাই, তোমার খামারের মধ্যে যেন আমার আল্লাহ বরকত দান করে দেয়, খামারে যেন বরকত হয়। আমার আল্লাহ তার এই দোয়া করে দেওয়ার সঙ্গে সঙ্গে খামারের মধ্যে আল্লাহ তাআলা আরো বরকত দান করলেন। ভাই, আমি এই সূরা লোকমানের 12 নং আয়াত তিলাওয়াত করার এই কারণ হইল, ভাই এই মাদ্রাসা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এলাকার মধ্যে দান করেছেন একটা নিয়ামত। মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, শহদ উসমে ইলমে দ্বীন হে, তোলাবা হে বুলবুল। মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হে মিসলে গুল, মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হে তোলাবা হে বুলবুল। মাদ্রাসা হইল জান্নাতের বাগান। যেই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় ওই জায়গাতে আল্লাহর নবীর পক্ষ থেকে আলো নূর আসতে থাকে। যেই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় মদিনা থেকে নূর ওই জায়গাতে আসতে থাকে। আর যেই জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করা হয় ওই জায়গাতে মক্কা থেকে আলো আসতে থাকে। মদিনার কোনো নামগন্ধ ছিল না, মদিনাকে কেউ চিনত না। তৎকালীন সময়ের মধ্যে মদিনার মধ্যে বিশ্বের সবচেয়ে খারাপ গুনার কাজ হইত। আল্লাহর নবীকে ভালোবাসার কারণে, মাদ্রাসাকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসরিব পরিবর্তন করে নাম রেখে দিলেন সোনার মদিনা। ও ভাই, আপনার দুইটা ছেলে আছে, আপনার তিনটা মেয়ে আছে, একটা ছেলেকে একটা মেয়েকে মাদ্রাসায় দেন। আল্লাহর নবী ফরমান, কোন আলিমান, হে আমার উম্মতের দল, তোমরা আলেম হও, যদি না পারো আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, যদি না পারো আও মুস্তামিয়ান, আলেমকে সাহায্য করো, আলেমের কথা শোনো, যদি না পারো আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নাম্বারে তোমরা হয়ো না।